জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্মকর্ম এবং প্রেমের পাঠ শেখায়। ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হলো সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি গীতাকে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভবপর হয় না। সেই জন্য আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটিতে আমরা ভগবদ্গীতার উপদেশ নিয়ে কথা বলবো, যেটি জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃতি অর্থ উপলব্ধি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগেই বলে দিই, পিঙ্কি গোপাল লাইফস্টাইলের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবচেয়ে আগে পৌঁছে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়া, এই সংসার আমার দ্বারা সৃষ্টি হয়েছে, আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সব কিছু বিনাশও করে থাকি। আমি অতীত, আমি বর্তমান এবং আমি ভবিষ্যতে সকল প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন আলোর জ্ঞাতি অন্ধকারেও ঝলমল করে, একই রকমভাবে সত্য ঝলমল করে। এই জন্যেই মানুষকে সবসময় সত্যর পক্ষে থাকা উচিত। মৃত্যু হলো একটি অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকেই এই সংসারের নির্মাণ হয়েছে তখন থেকেই জন্ম ও মৃত্যুর চক্রে ঘুরে চলেছে। যেভাবে মানুষ তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, সেই একই রকমভাবে আত্মাও পুরাতন শরীর পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করেন। এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচা উচিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, দম্ভ, দর্প, ক্রোধ, অভিমান, অহংকার, রাগ, কঠোর বাণী এবং অজ্ঞানতা, এইসব থেকে মানুষকে দূরে থাকা উচিত। সদ্গুণগুলো নিজের জীবনে ধারণ করা উচিত। এর ফলে জীবনে পরম শান্তি অনুভূতি হয়। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে জ্ঞানের মতো পবিত্র আর কোনো কিছুই হতে পারে না। অর্থাৎ জ্ঞানের প্রতি জিজ্ঞাসা ও শ্রদ্ধা থাকলে জ্ঞান লাভ করা যায়। জীবনে শান্তি লাভ করার জন্য সাধনা নয়, বরং জ্ঞানের প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে বলেছিলেন, যদি মনকে বশ না করতে পারো তাহলে সেই মন তোমার চরম শত্রু হয়ে উঠবে। যদি সফল হতে চাও তাহলে ভয়কে জয় করো। অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, হে পার্থ, তুমি জয় ত্যাগ করে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গে পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয়কে দূর করতে হবে। কর্মফল নিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার কর্মের অধিকার কর্মের ফলে কখনোই নয়। তুমি কর্মফলের হেতু হইও না এবং কর্ম না করার প্রতিও তোমার আসক্তি রেখো না। আপনি যদি কোনো কাজে সফলতা চান তবে কর্ম মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়া কর্মে করতে সফল হবেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম আর ফলের দিকেই বেশি মনোযোগ থাকে। যতক্ষণ না তুমি নিজের কাজে হেরে যাচ্ছ ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নয়, দুর্বল তোমার সময়, আর সময় প্রত্যেকের পরিবর্তন হয়। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন আর না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয় মারা যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই নয়। যেই ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণকালেও থাকতে পারে না। পরিণামের কথা চিন্তা না করে মানুষকে নিজের কর্তব্য পালন করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে ক্রোধ এড়িয়ে চলতে হবে, যতই রাগ থাক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত। এই সংসারে আজ যা তোমার আছে গতকাল তা অন্য কারো ছিল।
আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছো এবং খালি হাতেই যাবে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেই জন্য মানুষের মনুষ্যের স্বভাব নির্মল হওয়া উচিত। কে কী করছে, কেন করছে এবং কিভাবে করছে, এইসব থেকে যত দূরে থাকবেন ততই তুমি সুখে থাকবে। জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনেই জানে। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয়জন হলো আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানুষের দুঃখের প্রধান কারণ হলো তার মোহ। যে যত বেশি মোহ করবে সেই তত বেশি দুঃখ ভোগ করবে। তোমার আফসোস তোমার অতীতকে পরিবর্তন করতে পারে না, সেই জন্যে বর্তমানের আনন্দ উপভোগ করাই সবচেয়ে সুখের কারণ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে সবসময় থেকো, আর যে তোমার সাথে প্রতারণা করে তাকে তুমি ত্যাগ করো। যেই স্থানে তোমার কোনো সম্মান নেই সেখানে কখনোই যাওয়া উচিত নয়, কারণ এটা করলে লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাবে। গীতায় বলা হয়েছে, যে কোনো কাজের সফলের জন্য মনের প্রশান্তির প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে ব্যক্তিকে মূর্খ করে তোলে, একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। শ্রীমদ্ ভাগবত গীতার একটি বড় শিক্ষা হলো এই যে কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করা উচিত নয়। কে বলতে পারে তুমি তাকে সেটা দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ প্রতিশোধ করছো? যেসব ব্যক্তিরা অহংকারী হয় তাদের বৈভব এবং প্রতিষ্ঠা ধ্বংস হয়ে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো, যারা অতিরিক্ত অহংকারের কারণে নিজেদেরকেও ধ্বংস করেছিল। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথাই নয়, তার ব্যবহার দেখো। অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকলে এবং ভুলের সময় কিছুটা মাথা নত রাখলে জীবন আরও সহজ হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় সে এই কষ্টে ভরা পৃথিবীতে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে যায়। যে ব্যক্তি ভগবদ গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুঃখময়ের প্রভাব নষ্ট হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে তা দৌড়ে তোমার কাছেই আসবে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও আবার চলে যাবে। যারা প্রেমকে জঘন্য বলে তারা মূর্খ। এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে। প্রেম হলো এই জগতের মেরুদণ্ড। এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের থেকে আগে না তো কেউ কিছু পেয়েছে আর না কখনো পাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মের শত্রু হয়ে থেকো না এবং যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো। জীবনে একটি অমূল্য শিক্ষা, খুব আনন্দের সময় কারোর কাছে কোনো প্রতিজ্ঞা করো না, খুব রাগের সময় কাউকে উত্তর দেও না, আবার যখন খুব দুঃখ হবে তখন কোনো সিদ্ধান্ত নিও না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শ্রদ্ধা ভক্তির সঙ্গে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছু দিয়ে থাকি যা তার কাছে নেই, আর তার কাছে যা থাকে আমি তা রক্ষা করি। যখন কঠিন সময় আসে তখন ব্যক্তি একা হয়ে যায়, কিন্তু এটাও সত্য যে সেই কঠিন সময় ব্যক্তিকে আরও মজবুত করে তোলে। যে তোমাকে সম্মান দেয় তাকেও তুমি সম্মান দাও। ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত সংসারকে বলেন, যদি তুমি দুঃখে থাকো তুমি মন ছোট করো না। যদি আপনজন তোমার সাথ ছেড়ে দেয় কিন্তু তাও তোমার সাথ আমি ছাড়ব না। কারোর সামনে এতটাও ঝোঁকা উচিত নয় যে তোমাকে নিচু শ্রেণীর লোক ভাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যারা দেবগণের পূজা করেন তারা দেবলোক, যারা পিতৃগণের পূজা করেন তারা পিতৃলোক, যারা যক্ষ রক্ষাদির পূজা করেন তারা ভূত লোক প্রাপ্ত হন, কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাকেই প্রাপ্ত হন। যিনি আমাকে পত্র, পুষ্প, ফল, জল ইত্যাদি দিয়ে পূজা দান করেন, আমি সেই ব্যক্তির উপহার গ্রহণ করে থাকি। আমাদের জীবনে সব থেকে কটু সত্য হলো যে আমরা সর্বদাই সুখের জন্য চেষ্টা করি, কিন্তু আমরা দুঃখ পাই। বন্ধুরা, আশা করছি আমার এই ভগবদ্গীতার গল্প আপনাদের ভালো লেগেছে। সনাতন ধর্মকে আরও বেশি বেশি করে প্রচারের নিমিত্ত গীতার এই সার কথা আপনার আপনার আপনজনদের সাথেও শেয়ার করুন, যাতে পরমাত্মার স্নেহ ছায়ায় আপার শান্তি লাভ করতে পারে এবং বেশি বেশি করে গীতা পাঠ করেন। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন।